সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে একটু খেয়াল করে শোনেন, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদের কাছে দাওয়াত নিয়ে আসছি। আমরা সকলেই দুনিয়াতে শান্তি চাই, পরকালে মুক্তি চাই। দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তির জন্য আমাদের যেটা একান্ত দরকার সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে শাসন হবে এবং সৎলোকের মাধ্যমে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে। এই চেষ্টাই বাংলাদেশ জামায়াতে ইসলাম করে যাইতেছে, যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু হয়, সৎলোকের শাসন হয়, ন্যায় ইনসাফের শাসন প্রতিষ্ঠা হয়। এই চেষ্টাই বাংলাদেশ জামায়াতে ইসলাম করে যাইতেছে। এই চেষ্টায় যদি আমরা সফল হতে পারি তাহলেই আমরা ইহকালে শান্তি পাবো, পরকালে মুক্তি পাবো। আসুন আমরা সকলেই যার যার অবস্থান থেকে এই কোরআনের পক্ষে আমরা কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কবুল করেন। এবং মা বোন যারা আছেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যতটুকু সম্ভব কোরআন তেলাওয়াত করবেন। সামনে মাহে রমজান, রমজান রাখার জন্য চেষ্টা করবেন, নিয়ত করবেন এবং জামায়াতে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কাজ করার জন্য আপনাদের সকলকেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।